Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব নিবেদিতা এই নামের অর্থটি। নিবেদিতা নামের অর্থটি জানিয়ে দেওয়ার জন্য আমাকে কমেন্ট করেছিলেন আমার ভিউয়ার্স নিবেদিতা মুখার্জি। নিবেদিতা এই নামের ইংলিশের স্পেলিংটিকে দুইভাবে লেখা হয়ে থাকে। একটি হলো NIBEDITA, অপরটি হলো NIVEDITA। আপনি কোন স্পেলিংটি ইউজ করেন কমেন্টে জানান। নিবেদিতা নামটি হচ্ছে একটি হিন্দু মেয়েদের নাম, ভারতীয় নাম এবং পপুলারিটির দিক থেকে নিবেদিতা এই নামটি র্যাঙ্ক করে 80%-এর ওপরে। নিবেদিতা এই নামের শুভ সংখ্যা হচ্ছে 1, 3, 4, 6 প্রভৃতি সংখ্যা এনাদের পক্ষে শুভ। শুভ রং হলো সোনালি, গোলাপি, হলুদ, লাল প্রভৃতি বর্ণ এনাদের পক্ষে শুভ এবং শুভ বার হচ্ছে রবিবার, সোমবার এবং বুধবার। এবার জানাই নিবেদিতা নামের অর্থ। তার আগে ছোট্ট একটি অনুরোধ, এভাবেও আপনারাও যে কোনো নামের অর্থ জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং যে নামের অর্থটি জানতে চাইছেন সেটিকে কমেন্টে জানান। নিবেদিতা নামের অর্থ হলো ঈশ্বরের কাছে উৎসর্গ করা হয়েছে যাকে, এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। নিবেদিতা অর্থাৎ হলো যাকে নিবেদন করা হয়েছে বা উৎসর্গ করা হয়েছে, ঈশ্বরের কাছে উৎসর্গ করা হয়েছে যাকে, এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে নিবেদিতা এই নামটিকে। এই ছিল নিবেদিতা নামের অর্থ। আপনি কোন নামের অর্থ জানতে চাইছেন কমেন্টে জানান।